এই মতো অসহায় মানুষরে যদি আপনাইনতে সহায় করেন তাহলে খাইল কিয়ামতের দিন আল্লাহ পাকে আপনাইন্তরে অসহায় করতো না ইনশাআল্লাহ। তোরা আগে দেখো
ভাইয়ান এখন ওলা বেশ হয়েছি, মাটি চাটি সারা বন্ধক দিলাইছি। আজ এক বছর থেকে বেমার, আমি বেশ মাতিতামও পারি না। যে যত পারো অত সহায় করিও, আল্লাহ তোমার তান্ডে সহায় করবো।
আপনারা সবে যে যত পারেন দিয়া সহায় করুকা। গরিবের বন্ধু হইয়া থাকলে আল্লাহ পাকে কিয়ামতের দিন আপনারে আমার সহায় করব। যে আজকে নিরুপায় নিরুপায় হওয়ার কারণে, বিমারি হওয়ার কারণে জানোর এক বাচ্চা মাদ্রাসাত পড়াতে আসলা, আজকে এই বাচ্চাটা মাদ্রাসা পড়া পর্যন্ত ছাড়া লাগছে।
যে স্ক্যানারটা ভিডিওত লাগানি হয়েছে কমেন্ট বক্সের মধ্যেও স্ক্যানার দিয়া দিমু। এই স্ক্যানারটা রুগীর বাই রইসুদ্দিন নামর স্ক্যানার, এই স্ক্যানার মধ্যে আপনাইনতে মানে সহায় করতে পারবা। আর ফোনপে নাম্বারও দিয়া দিমু, জরুরত পড়লে আপনাইনতে মানে কন্ট্যাক্ট করতে পারবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা যে বাড়ির মধ্যে উবাত নিশ্চয় আপনাইনতে দেখরা, আর যে রুগী আপনাইনতে দেখতে পাইতরা এই রুগীর প্রায় এক বছর তনে বিমার। আর এই রুগীর হইয়া তাক লাগি ও আব্বা। এই মতো হেল্পিং ভিডিও ইয়া তাক লাগি আজকে আমার সেকেন্ড ভিডিও। গত ভিডিওত আপনাইনতে প্রচুর সহায় করছেন। আর এই যে বিমারি গত এক বছর তনে বিমার, মানে নিজর যা সম্পত্তি আছিল সব মানে এই চিকিৎসার তলে খুয়াইলেইছেন। আর বর্তমান এখন কোনো নিরুপায় কোনো উপায় নাই। বর্তমান বাড়ি ওখান বন্ধক দিছেন, বন্ধক দিয়া গুয়াহাটি জিএমসি আরও প্রাইভেট হসপিটালও নিয়ে চিকিৎসা করাইছেন, কিন্তু সাকসেস নাই। গতিকে বাইয়াই নকল আজকু ভিডিওটা আপনাইতে বেশি বেশি করে শেয়ার করবা আর কমাস কম দশ টাকা এগু দিয়া যাইবার চেষ্টা করবা, আর যদি পারেন না ভিডিওটা শেয়ার করবা। এই মতো অসহায় মাঞ্চরে যদি আপনাইন্ত সহায় করেন ইনশাআল্লাহ খাইল কিয়ামতের দিন আপনাইন্তরে আল্লাহ পাকে অসহায় করতো না। এই মতো অসহায় মাঞ্চর পাশে দাঁড়াইবার লাগি আল্লাহ পাকে কইছেন, নবীজি হাদিসের মধ্যে কইছেন, আপনাইনতে যদি এই মতো অসহায় মাঞ্চর পাশে দাঁড়াইন জরুর খাইল কিয়ামতের দিন আপনাইন্তরে আল্লাহ পাকে নিরাশ করতো না, অসহায় আপনাইন্তরে ছাড়তো না। ও এতাক লাগি আমরা রুগীর আব্বা তাইন দুই চাইর কথা আপনাইন্তরে কইবা।
বাড়ি বাড়ি যা আছেন সব চিকিৎসা করিয়া ডাক্তার করে না চিকিৎসা করিয়া কোনো সাহারা পাইছি না। এখন বাড়িতে লই আইছি বেমারি, এখন বে উপায়, এখন কোনো রাস্তা নাই, পয়সা করি নাই, খুব অভাব।
বাড়ি সাড়ি সব বন্ধক দিয়ালছি।
ভাই নকল তাইন বেশ মাতিতে পারল না, বাড়ি সাড়ি সব বন্ধক দিলাইছেন। তানোর হুরুতা তিনজন, তানোর হুরুতারে ভিডিওর সামনে আনিয়েন না না করছেন। গতিকে আপনাইনতে বেমারি দেখরা দেখি আপনাইনতে এই মতো অসহায়ের মঞ্চের পাশে দাঁড়াইন, জরুর আল্লাহ পাকে আপনাইনতরে কালকে আমার তোর দিন সহায় করব। আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা। আর এখন কথা আমি কইতাম স্যার, আপনাইনতে ভিডিওটা শেয়ার করতে কোনো কঞ্জুসি করবা না, বেশ বেশ করে ভিডিওটা শেয়ার করবা। এই ভিডিওর মাধ্যমে যা ইনকাম হইব, আজকে আমি মেসাবে আপনাইনতরে ভিডিওর মাঝখানে কই আর এই ভিডিওর তনে যা ইনকাম হইব পে আউট হওয়ার পরে আমি এই রুগীরে আনিয়া দিমু, ভিডিও বানাইয়া দিমু আমি। গতিকে ভিডিওটা শেয়ার করতে আপনাইনতে কঞ্জুসি করবা না।
আপনারা সবার সামনে কথা হইতাম চাই। আর প্রায় মানুষ আমরা চিনুন যে আমরা প্রায় বছরের উপরে ইয়া আসছে বেমারি লইয়া দৌড়াদৌড়ি করি। আর গোয়া বাগান আসলো বেশিয়া বন্ধক দিয়া বাড়িও বন্ধক দেওয়া হয়েছে, দিয়া বহুত চেষ্টা করা হয়েছে। গতিকে আজকে আমরা নিরুপায় আপনার খেজমতো আইছি যে আপনারা সবে যদি দশ বিশ টাকা দিয়া সহায় করুন। যে আজকে যে ফ্যামিলি আছে, যে রোগী আমার চাচার ঘর ভাই বড় ভাই, তার তিনটা আওলাদ আছে, যে আজকে নিরুপায় নিরুপায় হওয়ার কারণে বেমারি হওয়ার কারণে জানোর এক বাচ্চা মাদ্রাসাত পড়াত আসলা, আজকে এই বাচ্চাটা মাদ্রাসা পড়া পর্যন্ত ছাড়া লাগছে। গতিকে আপনার খেদমতো আইসি, আপনারা দুই দশ টাকা বিশ টাকা দিয়া সহায় করুন। আজকে যে চিকিৎসার ব্যবস্থা করা যায়, এই রোগীর যদি জীবনটা আল্লাহ পাকে ঘুরাইয়া দেয়, যে তিনটা বাচ্চা আছে বাচ্চা তোর বাসাইয়া দিয়ে আল্লাহ ঘুরাইয়া দেয়, তে আপনারা সবর উসিলায় এই বাচ্চাতে তার বাপরে ঘুরাইয়া পাইব। আর আমি আপনারা খেদমতো খের আপনারা ইনশাল্লাহ দশ টাকা বিশ টাকা যা পারেন দিয়া শরিক কোয়া। আমি মসজিদে ইমামতি করি খাস দিল থেকে আপনারা লাগে দোয়া করবো যে আল্লাহ পাকে আপনারা রুজির মধ্যে খাইরে বরকত দে। আর কিয়ামতের দিনও যে আপনার মুসিবতের ঘাটত থেকে আল্লাহ পাকে এই সদাকার জরিয়া করিয়া নাজাত দে। আল্লাহকে ইনশাল্লাহ আপনার খেদমত অনুরোধ করি বাই হল আপনারা সবে যে যত পারেন দিয়া সহায় করুক। গরিবের বন্ধু হইয়া থাকলে আল্লাহ পাকে কিয়ামতের দিন আপনারে আমার সহায় করব। আল্লাহকে ইনশাল্লাহ আপনার খেদমত একটা অনুরোধ যে আপনারা যে যত পারেন দিয়া সহায় করুক এক বেমারির।